ছাঁট মাছ
3 গ্লাস একবার তাই সরম পুঁটি
বসে আছে বন্ধুরা। Hello friend, good morning. Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকাল ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আজকে কিন্তু রান্না পুজো আছে, আজকের কিন্তু অনেক কিছু তোমাদের দেখানো আছে। আজকে কিন্তু একদম স্কিপ করলে হবে না, ভিডিওটা পুরো তোমাদের দেখতে হবে। এখন থাকতে আয়োজন চলছে, কি কি আয়োজন হচ্ছে, কি রান্না হবে না হবে, কত লোকজন, কি কি আছে না আছে সব তোমাদের দেখাচ্ছি। সবার আগে চলো আমার ভাইজির সাথে, মানে আমার ভাইজির সাথে দেখিয়ে দিই, পরিচয় করিয়ে দিই, চলো কি করছে। বসে আছে বন্ধুরা। না না, গুড মর্নিং বলো না। এই হচ্ছে আমার ভাইজি, ছাতাটা আমার মেশো নিয়ে নিয়েছে বলে মেশোর সাথে একটু রাগারাগি চলছে। কেন বদমাইশি করছো? দাও ছাতাটা নিয়ে খেলছিল তো। না না রে, টুকি ধাপ্পা, টুকি ধাপ্পা। তারপরে দেখো এখানে এই যে বাসন কুসন, ঢেউ ঢাকনা, আর এই দেখো এইসব এটা আমার মা মাজতে বসে গেছে বাসন, এগুলো পুজোর বাসন। হ্যাঁ, আর এই দেখো মাছ, দেখো বাগদা চিংড়ি মাছ, ভেটকি মাছ। এ ওগুলো কোথায় ছিল না ওই ভেটকি মাছগুলো কোথায়? ও
কি করো করো,
বাগদা চিংড়ি
বাগদা চিংড়ি থাকবে।
এই এর ভিতরে আরেকটা বাটি আছে না কি রে?
দেখছি। ওই দেখো বন্ধুরা। ওমা, তুমি মাছ কাটতে বসেছো কেন?
কি হয়েছে?
তুমি পারবে না ওদের সাইজের মাছ কাটতে, এটা রান্না পুজোর মাছ না।
না না, চিংড়ি কাটো।
চিংড়িগুলো কাটি।
হ্যাঁ তো কাটো।
এই এটা খুলবো কি করে?
তো দেখো বন্ধুরা,
আরেকটা ঢোকানো।
এগুলো বাগদা।
আরে এরম পাক মালে খুলে দে দেখি।
হাঁড়িটা কেমন দুপুরে দিতে ওইটা পড়ে গেছে, ওটুকু সাইজ করে দে। বড় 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 করে চিংড়ি করে দে।
এই যে মাছ। আর এই দেখো এগুলো ভেটকি মাছ, পুঁটি মাছ, ভেটকি মাছ, পার্শে মাছ, বাগদা চিংড়ি। হ্যাঁ, এই দেখো বাগদা চিংড়ি।
ওই ঠাকুর বলি এই জিনিসটা কালো বলতে আমি ঠাকুরের নাম করে পাত দেখি হয়। দুদিন তিন দিন পেতেছে, আগে একটা কিচ্ছু হয়।
মাঠের মধ্যে না বাদাই পেয়ে যাই। পাঁচটা পড়েছে, পাঁচটা মোটামুটি হয়ে যাবে নাকি আরো মাছ ধরতে হবে?
ও বাবা, ওই করে মাছ হবে।
ও আচ্ছা, আরো মাছ ধরতে হবে। তো এই দেখো বন্ধুরা, এই দেখো বাগদা চিংড়িগুলো। ওই যে চিংড়িগুলো দেখাও।
না পাচ্ছে না।
ছাড়ো।
তুই আগে আসিনি মাসির
এই দেখো বাগদা চিংড়ি, তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ কিন্তু আমাদের এখানে ফিশারিতে হয়, আগেই বলেছি।
ওইটাকে ছেড়ে দিলে তো হয়, এই ছোটো মাছটাকে, ওই যে তোমার কাছে ওইটা ছেড়ে দিলে তো হয়।
কোনটে? হ্যাঁ, এটা ছেড়ে দেবো।
আর আমার ভাইজি একা একা খেলছে, ওই দেখো। না না রে, পান্তা বুড়ি, পান্তা বুড়ি।
তুই যাওয়াটা নিয়ে দিয়ে আসবে জানো? দাও না তুমি, আমি তো বাঁচতেছি।
ওই ফিশারির মধ্যে বেরিয়ে দিলে চলে যাবে।
বেরিয়ে দিলে মরে যাবে, আস্তে করে
না না,
তো চিংড়ি মাছ বাসায় চলছে, বড়গুলো বিক্রি হয়ে যাবে।
ওই বড় কটা দিয়ে দিই।
আর কালকে যখন রান্না হবে তখন গরম মুখে
এইগুলো তো ইয়েতে লাগবে, লাগে না কচু শাকে না লাউ শাকে
আর গরম আর ফিজারি পড়বে না, এই যন্ত্র তো পড়েছে।
ফিশারিতে অত পড়বে। ওই যে কচু শাক নিয়ে এসছে। আর বন্ধুরা দেখো, তার মাঝখানে এদিকে মাছ বাছাবাছি হতে হতে আমার ছোট ভাই চলে এসেছে কচুর শাক এবং
কচুর গোড়া নিয়ে
একটা পুরো উবড়ে নিয়ে
কচুর শাক আর আরেকটা কি নিয়ে এসছে মনে হয়, দাঁড়াও দেখা। কচুর শাক নিয়ে এসছে, দেখতে লাগছে দেখো না।
পুঁই শাক, পুঁই শাক।
পুঁই শাক আরও কি নিয়ে এসছে।
দাও 5,000,
এটা দেখবি, একটা জিনিস দেখবি।
দাও কত ভালো করে দাও, এই কটা ভালো হবে।
আবার
ঝাড়ে দেবো, আর গোড়া আছে ওটা আছে,
এই পাতা কি হবে, পুঁই শাক পাতা
ওই এতে এইটা
আর একটা দেবো, এইগুলো
ওখানে রাখো ওমা, এখানে রাখো, এখানটা রাখো, এখানটা রাখো।
পুঁই শাক,
তো এই পুঁই শাক রান্না হবে তো ঘ্যাঁট হয় একটা কুমড়ো দিয়ে। আর এই যে পুঁই শাক ওই ওপরে তোল।
এইগুলো মানুষের ঠিকই আছে।
হ্যাঁ, শালের দামটা হবে তো।
তো প্রচুর কাজ হচ্ছে, সারাদিন কাজকর্ম হবে, দেখাচ্ছি আবার পরে। হ্যাঁ তো বন্ধুরা আবার একটু সময়ের জন্য চলে এসেছি। তো দেখো আমার ভাই এখানে তিরপলটা নিয়ে দিচ্ছে। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি, আর আকাশের ওয়েদার দেখো খুবই জঘন্য ওয়েদার। সেই মাছ কাটাগুলো এখনও শেষ হয়নি। তো এখানে এখন তিনজনেই মাছ কাটছে। চিংড়ি মাছগুলো তো ভাজা হবে। হ্যাঁ, আমার মা এগুলো আঁশ ছাড়িয়ে দিচ্ছে, মাসি ঝপঝপ করে কেটে নেবে। এক দুই পাঁচটা ভেটকি মাছ আছে এখানটায়,
একটা সরম পুঁটি, একটা পার্শে মাছ।
আরও কত মাছ আসবে।
এই ফিয়াই ছেঁচে নিয়েছিল না, কুচু কুচু হয়।
হ্যাঁ, আচ্ছা দাও, ভালো হয়েছে নাকি?
ফিয়াই ছেঁচে নিয়েছিল, ভেঙে যাবে ভাই।
তুলে পালা, তুলে পালা।
ও হো ভগবান, আকাশ ডাকছে দেখো বন্ধুরা। মাসি চেঙ্গো মাছটা নেবে না?
হ্যাঁ, নেবে না।
চেঙ্গো মাছ নিয়ে কী করবে?
উঠে ওই ইয়ে লাটা মাছ আছে, তার সঙ্গে থুই, তার থুই।
এই দেখো আবার পার্শে মাছটা কাটছে, মাছ ছাড়িয়ে দিচ্ছে।
আমাদের পুঁটি মাছ খাবে, মাছের নাম জানবে না, অন্য মাছ খাইয়ে দিন ঠিক হবে না। একা খেতে শিখে যে মাছের নাম আসলে জানলে কি করে?
খালি বলতে হবে কাটা কুমড়া। এরকম কেন?
তো এখন চা করে নিয়েছি আমি, মাছ কাটা কাটা হয়ে গেছে, একটু চা করে নিলাম।
এনে তখন লবণ দিয়ে দেবে, সময় মাছ ভাজবে। একটু করে লবণ দিলে জল টল বার হয়ে যাবে, তখন মাছ ভাজবে।
এখানে আমার ভাইজির দুধ গরম হয়েছে, আর আমি পাশে চা করেছি। এখন চা খাওয়া হচ্ছে, আমি খাচ্ছি, আমি আর আমার ভাই দুধ চা খাবো। মুড়ি নিয়েছি, এই যে ভদ্রমহিলা দুটো চা খেতে বসে গেছে। আমার শাশুড়ি 3 গ্লাস চা খেলো এটা নিয়ে।
চুপ করো, একবার খেয়েছি 3 গ্লাস, একবার তাই এখন
আমার ভাই শুরু করেছে গরম চা, ওর মনে হয় 1 সেকেন্ডও লাগবে না, ওর ঢপ ঢপ করে খাবে। দেখো আমি সবে জাস্ট ছেঁকেছি। তো আমরা দুই ভাই বোন এখানে খাচ্ছি, একটা ভাই বাজারে গেছে বাজার করতে, আজ রান্না পুজোর বাজার করতে গেছে।
ডিম টিম ভালো না,
তো খেয়ে নি চলো।
শুধু মুড়ি দিয়ে দেবে।
তো কী করো ধর, তো দেখো দেখো
দোলে দোলে
বাবা, এবার ছেড়ে দে পালিয়ে আয়, এবার ছেড়ে দে পালিয়ে আয়। ও বাবা, ও বাবা, এক্ষুনি পড়ে যাচ্ছিল তো, এক্ষুনি পড়ে যাচ্ছিল ননো কিন্তু। ও বাবা, আর সারাদিন মাছ কাটা হবে নাকি মাসি? দেখো একটু করে মাছ আসছে আর মাসি কেটে নিচ্ছে, একটু করে মাছ আসছে আর মাসি কেটে নিচ্ছে।
লোক আছে আমার রান্না করতে করতে আমি বিকেল দুপুরবেলা কাটি, রান্না কে কাটবে কে? দেখ দেখ, এ রাম রে,
মেলে মাছটা কেউ খাবে না।
এটা ইলিশ মাছ, এই দেখো।
আমি ধরবো না।
এ কি হচ্ছে এটা কি না? এ মানুষ আর একটু বাজা না। আবার মাছ নিয়ে এসছে বাজার দিয়ে, এগুলো বাজার দিয়ে আনা হয়েছে। এ কতবার মাছ, এবার মাছ ধরা হবে।
সেটারা সরা জানি না জানি।
হ্যাঁ আমি যেন আর ফটো তুলছি, হাসা শুরু করে দিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, এ মা পটি হয়। এগুলো কিনে আনা হয়েছে, ইলিশ, একটা ইলিশ বাজার দিয়ে, মানে একটা নিয়মে একটা ইলিশ এনেছে, আর এই কাটা পোনাগুলো নিয়ে এসছে। আর এখন আবার মাছ ধরতে যাবে। এগুলো এখন দুপুরে খাওয়ার জন্যে, ছাট মাছগুলো দুপুরের জন্যে, এই ছোটো ছোটো ছাট মাছ। আমার ভাইয়ের বউ শুনে আসছে, কজন আসে।
তো মা আসবে না?
তো এই যে মাছ কাটা, এইগুলো আবার নিয়ে এসছে বাজার দিয়ে, বলে এগুলো কেটে নিচ্ছে। মানে এরকম কতবার কাটতে বসবে আমার মাসি তার ঠিক নেই।
কে কে আসছে? কে কে? হ্যাঁ, কে কে আসছে?
হ্যাঁ
এগুলো সব রান্না পুজোর ভাজার মাছ, এগুলো সব ভাজা হবে।
ছাই দাও গো।
কে কে আসছে?
ওই তো মেয়ে, চলো এগুলো কেটে নিক।
বাবা আসছে।
এবারে মাছ ধরা তো আজকের মনে হয় দেখাতে পারবো না, আবার মাছ কতটা ধরে আনলো সেটা আমি দেখাতে পারবো, কারণ এই বৃষ্টিতে যা বৃষ্টি হচ্ছে ফোন নিয়ে বাইরে বেরোনো রিস্ক, বুঝলে?
কাকার গাড়ি যা।
তো বন্ধুরা এখন মাছ ধরতে এসছি। হ্যাঁ মানে আমি না, মাছ গুঁড়োতে এসছি, মেশো মাছ ধরতে এসছে। তো চলো, এই দেখো মেশো মাছ ধরছে। তো চলো দেখাই কি মাছ ধরেছে। দাঁড়া, কাদা দেখছো কিভাবে হেঁটে হেঁটে যাচ্ছে, এই দেখো কাদার মধ্যে। ও মা, বাগদা চিংড়ি এইগুলো পড়েছে। তোল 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 তোল, বাগদা পড়েছে চারটে। এই দেখো বড় বাগদা। প্রচুর জল হয়ে গেছে, বৃষ্টির জন্য প্রচুর জল হয়ে গেছে, মাছ ধরা খুব অসুবিধা হয়ে যাচ্ছে। সাইজ দেখো বাগদা চিংড়ির।
সে আইলে তো
আমার ছোট ভাই, আমার মেশো এই জাল ফেলছে আজকে রান্না পুজো উপলক্ষে। মাছ তো কত কিনে আনা হয়েছে তোমাদের তো দেখালামই, তারপরেও এখনও অনেক মাছ লাগবে। এবারে ধরা হচ্ছে এইখানে,
দম হয়ে গেছে।
এখানে নে। আমার বড় ভাই আসবে, এখনো আসেনি। ওই আমার মাসির বাড়ি দেখা যাচ্ছে।
সে বাজারে খাইছে ওই দেখ মাঝে
আচ্ছা দেখো
হ্যাঁ তোমাদের হয়েছে প্রচুর গেছে।
পাশ,
তুমি ছেড়ে দাও না।
দুটো পাশ জালটা ফেলা দেখাই,
ওপরে জোড়াচ্ছি কেন?
দেখতে পেলে তো? চলো ওইখানে একটা মাছের ইয়ে পাতা আছে, দেখি ওখানে কিছু পড়েছে কিনা। বন্ধুরা দেখো এবারে কত মাছ পড়েছে, একবার দেখো, পুরো জাল ভরে মাছ এসছে, পুরো জাল ভরা মাছ।
বড় বড়
হ্যাঁ ওই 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 ব্যাগে মানে
কোন ব্যাগে? এই তো এই ব্যাগে মাছ আছে তো। কি হয়েছে তোর? শিল লেগেছে?
এসেছিলাম
শিল লাগছে?
ছিলাম।
চিংড়িগুলো এরকম করে রেখেছিস কেন?
চিংড়িগুলো দেখো পার্শে মাছটা,
ওর ভিতরে ঢুকাচ্ছি কেন?
কিসে
ওই সব সব জেগে রাখবো, ওই সব থেকে এসে করবো।
কিসে ঢোকাবো?
ওই ব্যাগে ঢোকাতে বলবো আর বাঁচবো কে ঢেলে আইলে হয়ে যাবে।
এই ছোট বাগদা ইয়ে মাছগুলো ছেড়ে দে, ভেটকি মাছের বাচ্চাগুলো
তোলা এগুলো রেখে দে, জায়গা দিয়ে
সব জেগে দেবে।
কত, এই আস্তে দেখলে কত মাছ, একটা এতে এতগুলো পড়েছে।
দেখেছিস?
কোনো মাছ দেখা যাক এটার মধ্যে কোনো মাছ আছে কিনা। এটা তো পেতে দেওয়া হয়েছিল।
একটাই পড়েছে ভেটকি মাছের বাচ্চা আর কয়েকটা চিংড়ি মাছ। দেখতে
ওই একটা পড়েছে ভেটকি মাছ বাবা।
আর দেখো চুনো মাছ পড়েছে, এর বাগদা পড়েছে একটা ছোট। আসতে পড়ে যাস না বাবা। তো বন্ধুরা একটা ছোট ভেটকি মাছ আর কয়েকটা এই দেখো চিংড়ি মাছ। এই যে আজকের ভিডিওটা কিন্তু লম্বা হবে, আগে ভাগেই বলে দিলাম। হ্যাঁ,
যা পড়বে সব যেতে হবে কেটে।
এটা গর্ত ঢুকে যাচ্ছে এই একটা। বন্ধুরা নদী দেখো, এই মেশো মাছ ধরছে, এই দেখো। আর এই দেখো এটা কিন্তু নদী। এটা টোটালি আলাদা ব্লগ করব, আর রাতির থেকে একটা আলাদা ব্লগ হবে রান্না বান্না, কারণ অনেকটা লম্বা হয়ে যাবে, তখন তোমাদের সমস্যা হয়ে যাবে। এত সুন্দর জায়গা মিস করলে হবে না। জল দেখছো পুরো ভরা, আর জাল পাতা আছে, এই যে ড্রামগুলো দেখছো এগুলো সব কিন্তু সব জাল, মাছের মাছ ধরার জন্য সব জাল পেতে দিয়ে গেছে লোকেরা। আর বাগদার সাইজটা দেখো, এটা পড়ে গেছে, সাইজ দেখছো? একটা হাতের তেলের বড় না, না একটা হাতের তেলের বড়।
হ্যাঁ এই তো এই তো।
এই দেখো সাইজ দেখেছো? কালকে অনেক লোক কুটুম্ব আসবে না, সই আসছে। আমার বড় ভাই সই জাল নিয়ে ব্যাগ নিয়ে সই আসছে টুটুং টুটুং করতে করতে। তো এই যে মেশো জাল ফেলছে। আর নদীটা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই। আমি তো বললাম এখানে 5G হয়। তো দেখতেই পাচ্ছ আমি এতটা উঁচু করে চলে এসেছি ওপরে, একটু ভালো করে তোমাদের দেখানোর জন্যে। খুব সুন্দর জায়গা, মানে খুব খুব সুন্দর, মানে খুব। আর এর বেশি ভালো করে দেখাতে পারছি না, বর্ষা হয়ে গেছে না, শুকনো হলে আমি এই সাইডে একটু কিছু কয়েকটা রিলস বানানোর ইচ্ছা ছিল, বাট আর হলো না, সেটা দুঃখের বিষয়। যখনই আমি চলো ওদিকে চলে যাই, ওরা তো মাছ ধরছে ওদিকে। বড় ভাই চলে এসছে, আবার দুজনে মিলে মাছ ধরবে, অনেক মাছ ধরা হবে। চলো তো বন্ধুরা, এই দেখো আমার ভাই এসে দেখো যা ফেলে দিল মাছটা। এই দেখো একটা আমার ভাইরা একটা বাগদা পড়েছে, ওইটা একটা বাগদা, আর একটা বাগদা পালিয়ে গেছে।
চিংড়ি যাবো।
যাওয়া
হ্যাঁ না, জাগাবে কেন, রাতে রান্না করবে তো।
অত পাগলা পাগলা চিংড়ি
হ্যাঁ তো করবো না তাহলে, ভাজা করবে না মাসি বাগদা চিংড়ি? দেখো দুজনে কেরাম জাল ফেলবে, দেখো দু সাইডে, এই সাইডে বড় ভাই, ও সাইডে আমার মেশো, আর ছোট ভাই পালা সরাবে।
বালা কত দূরে আছে।
লাভ ভিজে যাবে, ভিজে যাবে।
আমি
ওপার যা,
তুই গেলাম।
বড় ভাই পালা তুলবে আর মেশো আর ভাই স্যাটাট করে ফেলে দেবে।
তুমি ফেলো ওইদিকে, তুমি ওইদিকে ফেলো।
তুই ওইদিকে আগে ফেল।
দেখছে দুজনে ফেলেছে। এবার দেখা যাক এই জালে দু তরফ থেকে কি পাওয়া যায়। থাকো সাথে, জালটা একটু টানুক। মেশো সই জালে মাছ পড়েছে, দেখতেই পাচ্ছ মেশোর জাল মাছ পড়েছে। আমার ভাইয়ের জালে মাছ পড়েনি, পড়েছে একটা বাগদা, সরি ভেটকি মাছের বাচ্চা পড়েছে, একটা দুটো পড়েছে, একটা পাশে এই যে চিংড়ি একটা পালিয়ে যাচ্ছে। এই যাবি না, দাঁড়িয়ে যা।
কারা দিলে মনে হয় ভালো হতো।
দেখো দেরি, কাদায় ঢুকে যাচ্ছে আমি।
যা।
পায়ের অবস্থা দেখো, ঘরে নিয়ে গিয়ে ভালো করে দেখাবো তখন।
ও বাবা, ওই গিয়ে গিয়ে কর কারা
মাছ টাছ ধরে আমাদের কষ্ট হয়েছে, এরা আগে খেতে বসে গেছে। তোমরা কি করতে খেতে বসেছো?
খিদে পেয়েছে মা।
তো যাই হোক, আমার মাসি কি করতে বসেছে দেখো না, আমাকেও ভাত দিয়ে দিয়েছে। খাচ্ছি তো।
ভাতটা কোথা দিকে যায় সেটা এনে বয় পারে বয় দে মার কত বছর চলে যাবে।
তো বলে বলে যা যা যা, যা। এদিকে আয়। বস বস।
তো বন্ধুরা যেমন বললাম ব্লগটা শেষ করবো, তো এখানে শেষ করে দিচ্ছি। বিকেল থেকে আবার একটা আলাদা নতুন ব্লগ শুরু করব। তো আজকে যা ছিল এই ছিল, প্রচুর তো কেমন কি ছিল না ছিল অবশ্যই জানাবে। আজকের মাছ ধরা কেমন লাগলো। আবার আমার ভাইরা হয়তো আবার মাছ ধরতে যাবে। আমরা এই ফিশারিতে মাছ ধরতে ধরতে আর একটা ফিশারিতে গেছিলাম, সেই ফিশারিতে এতটাই দূরে ছিল সেটা, সেখানে আর মানে ইয়ে নিয়ে যাইনি, আমি ফোনটা নিয়ে যাইনি, যার জন্যে আর দেখানো হয়নি। তো এইটা শুধু একটা আলাদা করে আমি রেডি করে দিচ্ছি। আর বিকেল থেকে আবার একটা আলাদা ব্লগ তোমাদের জন্য তৈরি করবো, কারণ একটার মধ্যে করলে না প্রচুর লং হয়ে যায়, যেটা তোমাদের ভালো লাগবে না, আর আমারও অতটা ভালো লাগবে না একটার মধ্যে এতটা বড় হয়ে যায়। তো চলো ভিডিওটা যে যেখানে শেষ করছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম নিত্য নতুন ভিডিও আসবে তোমাদের জন্য। তো টাটা, এখন যেহেতু দুপুরবেলা, টাটা।